বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে আবারও তৈরি হয়েছে উত্তেজনার আবহ। জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে, আর সেই নির্বাচনকে সামনে রেখে সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী দল হিসেবে মাঠে নামছে বিএনপি। দলের হাল ধরেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পুত্র এবং বর্তমান ভাইস চেয়ারম্যান তারেক রহমান। তাকে ঘিরে তৈরি হয়েছে প্রবল প্রত্যাশা। বলা হচ্ছে, তার নেওয়া মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে দেশে ফের আসতে পারে স্থিতি ও শান্তির পরিবেশ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার জাহেদ এক সাক্ষাৎকারে জানিয়েছেন, এবার কোনো বিদেশি শক্তির প্রভাব নয়, না দিল্লি না পিন্ডি, বরং নিজ দেশের মাটিতেই দাঁড়িয়ে নেতৃত্ব দেবেন তারেক রহমান। দেশে ফিরেই তিনি অগ্রাধিকার দেবেন দলের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে। প্রতিহিংসা আর প্রতিশোধের রাজনীতি থেকে বেরিয়ে আসা, গণতন্ত্র ও ভোটাধিকারের পূর্ণ প্রতিষ্ঠা করা তার প্রথম লক্ষ্য। একই সঙ্গে নির্বাচন কমিশনের সংস্কার, বিচার ব্যবস্থায় স্বচ্ছতা এবং প্রধানমন্ত্রী পদে দুবারের বেশি না থাকার মতো নানা সংস্কার নিয়ে কাজ করবেন তিনি। তারেক রহমান স্পষ্ট বার্তা দিয়েছেন, দুর্নীতির ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না, এমনকি দলের ভেতর কেউ অপকর্মে লিপ্ত হলে তাকেও রেহাই দেওয়া হবে না। তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, কেউ যদি দলের নাম ব্যবহার করে ব্যক্তি স্বার্থ হাসিল করতে চায় বা দলের ক্ষতি করে, তবে তাকে আইনের হাতে তুলে দিতে হবে। বিএনপির ভেতরে দীর্ঘদিন ধরে যে বিশৃঙ্খলা ও দুর্বৃত্তায়নের অভিযোগ পাওয়া গেছে, দেশে ফেরার পর সেসব তিনি শক্ত হাতে দমন করবেন বলে আশা করা হচ্ছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছিলেন। তার সেই অবস্থান বজায় রাখার অঙ্গীকার করেছেন তারই পুত্র। শুধু কেন্দ্র নয়, প্রান্তিক পর্যায়ের উন্নয়নেও বাবার পদাঙ্ক অনুসরণ করতে চান তিনি। জিয়াউর রহমান বিশ্বাস করতেন, উন্নয়নের মূল চালিকা শক্তি হল গ্রাম। তাই তিনি বলেছিলেন, শুধু ঢাকায় নয়, সরকার থাকবে গ্রামে মানুষের কাছেই। গ্রামীণ নেতৃত্বকে শক্ত ভিত্তি দেওয়ার মাধ্যমে তিনি সূচনা করেছিলেন কৃষি বিপ্লবের। একটি বক্তব্যে জিয়াউর রহমান পরিষ্কারভাবে বলেছিলেন, ঢাকায় সরকার থাকবে না, সরকার থাকবে গ্রামে, মানুষই হবে সরকারের অংশ। সেই দর্শনের বাস্তবায়নেই শুরু হয়েছিল দেশের কৃষি বিপ্লব। গ্রামে গ্রামে বপন করা হয়েছিল গণতন্ত্রের বীজ। কিন্তু এই মহৎ উদ্যোগ পূর্ণতা পাওয়ার আগেই মাত্র কয়েক মাসের ব্যবধানে তিনি শহীদ হন। এখন প্রশ্ন একটাই, বাবার অসমাপ্ত কাজ কি শেষ করতে পারবেন তারেক রহমান? জনপ্রিয় সাহিত্যিক হুমায়ুন আহমেদ তার দেয়াল উপন্যাসে লিখেছিলেন, জিয়াউর রহমান ছিলেন অর্থনৈতিকভাবে এক অসাধারণ সৎ মানুষ, আর তার সময়েই দেশে কৃষি বিপ্লব ঘটেছিল। যদি পুত্র তারেক রহমান বাবার সেই পদাঙ্ক অনুসরণ করতে সক্ষম হন, তবে বাংলাদেশ আবারও ফিরে পেতে পারে তার হারানো গৌরব। রাজনীতির মাঠ এখন তাকিয়ে আছে এক প্রশ্নের দিকে, তারেক রহমান কি পারবেন সময়ের পরীক্ষায় নিজেকে প্রমাণ করতে? উত্তর দেবে কেবল ভবিষ্যৎ।